হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব ডিম পোলাও। বিভিন্ন রকম ডিম পোলাও আমরা খেয়ে থাকি, একদম ভিন্ন স্বাদে বেলাদের ডিম পোলাও। আমার এক বান্ধবীর কাছ থেকে শিখা, অসাধারণ লাগে ডিম পোলাও খেতে, একদম বিরিয়ানির গন্ধ, বাসায় মনে হবে বিরিয়ানি রান্না হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখানে আমি কাসন্তি চাল আধা কেজি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি 10-20 মিনিট রেখে দিয়েছিলাম। আর ডিমগুলো আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি 6টা। প্রথমে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি 2 চা চামচ, শাহি গরম মশলার গুঁড়া 2 চা চামচ। এবার আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এবার ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে। এবার একটু রেস্টে রাখবো, 5-6 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা পাতিলের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। আমি 3 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে আসলে বাদাম দিয়ে দিয়েছি, ক্যাশনাট, আপনারা যে কোনো পছন্দ মতো বাদাম দিতে পারেন। কিশমিশ দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ। এটাও আমি ঘিতে ভেজে নিব। যখন একটু সুন্দর ফ্লেভার আসবে, ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এবার 2টা ডিম ভেঙে দিচ্ছি, ভেজে নিব। এটা ডেকোরেশনের জন্য সৌন্দর্যে কাজে লাগবে। গোলমরিচ দিয়ে দিয়েছি 1 চা চামচ, 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি, একটু ভেজে নিব। আমি সব ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে। আমি 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কিছু এখানে বেরেস্তা করে নিয়েছি, আর কিছু কাঁচা আছে, এখান থেকে কিছু উঠিয়ে নিয়েছি। ওই পেঁয়াজের মধ্যে আমি ডিম ভেজে নিচ্ছি। তেজপাতা 4টা, 4 টুকরা ডালচিনি, সাদা এলাচ 6টা, লবঙ্গ 6টা, কালো এলাচ 2টা, একটা জয়ত্রী, সব একসাথে দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। সবগুলো একসাথে কষিয়ে নেব। মৌরি, চিকন জিরা, ধনে ভেজে একটু গুঁড়া করে নিয়েছি, এখানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন সুন্দর যখন একটু গন্ধ বের হবে, লাল মরিচ একটু করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এবার টক দই হাফ কাপ দিয়ে দিচ্ছি। সব একসাথে কষিয়ে নিব। যখন সুন্দর এরকম কষানো হয়ে যাবে, চাল যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম চালগুলো আমি দিয়ে দিচ্ছি। চালগুলো আমি ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি পানি। পানি আমি পরিমাণ মতো দিয়ে দিব। আমি মোট 4 কাপ পানি দিয়েছি হাফ কেজি চালের জন্য। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। এবার ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, ক্যাশনাট, কিশমিশ একসাথে যে ভেজে রেখেছিলাম এগুলো সব দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ।
এবার আমি এখানে দুধের মধ্যে কেওড়া জল, গোলাপ জল, কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনি দিলে পোলাও খেতে দারুণ লাগে। আর যারা চিনি খেতে পারেন না, ডায়াবেটিসের রুগী আছেন, তারা স্কিপ করবেন। এবার একটু নেড়ে দিব। বাসায় এভাবে যদি আপনারা পোলাও বানান, সবাই পেট ভরে খাবে। আর রায়তা থাকলে তো কোনো কথাই নেই। কারণ আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রেখে দিব। দেখুন ভাতগুলো আমার হয়ে গিয়েছে। দেখুন ভাতগুলো কত ঝরঝরা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আমি কিছু পেঁয়াজের বেরেস্তা এখানে উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ মাঝখানে কেটে 7-8টা কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, এটা সৌন্দর্যের জন্য, ফ্লেভারও ভালো আসে। দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে দুটো ডিম ভেজে রেখে দিয়েছিলাম, ডিমগুলি দেখতে কত সুন্দর লাগতেছে দেখুন, অসাধারণ লাগে, খেতেও অনেক মজা হয়। এভাবে একবার হলেও আপনারা বাসায় বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই রিকোয়েস্ট করবে, আর কোনো কিছুই লাগবে না। বাসায় এভাবে বানিয়ে দিলে বড়রা ছোটরা সবাই পছন্দ করবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।